আপনাদের মাঝে আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম। 21-এর গাড়ি, 205668। গাড়ি দেখেন, অরিজিনাল কালার। গাড়িটি এইমাত্র ধুইলাম, র্যাম্পের থেকে ভিডিও করলাম। আপনাদের এখন দেখাবো ভিতরের ডেকোরেশনটা। দেখেন কত ফ্রেশ, এখনো নতুনের মতো ফ্রেশ আছে। গাড়ির কিলোমিটারটা দেখাই, 1,43,022 কিলো। দেখেন ভিতরে কত ফ্রেশ। এ হচ্ছে গাড়ির ডাইন পাশের গেট। ভিতরে কোনো জায়গায় পচা টচা কোনো কিছুই নেই। এ হলো পিছনের চাকা, চুর রিং সহ। এখন দেখাবো আপনাদের বাম সাইডের। এ হলো বাম সাইডের গেট, ফুল ফ্রেশ। মোট কথা গাড়িটাই ফুল ফ্রেশ আছে। বাম সাইডের ডালা রেলিং সহ। পিছনের বাম সাইডের চাকা। ভেতরে দেখেন সিট লাগানো। এখন আপনাদের চ্যাসিসটা দেখেন, সামনে তো পুরোভাবে চ্যাসিসটা দেখেন। রোদের কারণে তেমনটা ভালো দেখা যাচ্ছে না। হলো মাটি র্যাম্পে ধোয়ার জন্য দিছি। টিভি। এটা গাড়ির ডাইন সাইডের চ্যাসিস।
কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন।